আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের অংশ, আর ওই পাশটাতেই ইন্ডিয়ার বর্ডার। আমবাগানের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, আমের সাথে অলরেডি মাথায় বাড়ি লাগছে। এখন আছি বাংলাদেশের একদম শেষ সীমানা, শেষ গ্রামটাতে। আমার হাতের ওই পাশটাতেই ইন্ডিয়ার যে বর্ডারটা, কাঁটাতারের বর্ডারটা ওইখানে। জুম করে আমি ইন্ডিয়ার বর্ডারটা একটু দেখানোর চেষ্টা করি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন একটি ভিডিওতে। আজ আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর সোনামসজিদ স্থলবন্দরে। এটি Rajshahi বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা পরিষদ থেকে প্রায় ১৯ কিলোমিটার উত্তরে শাহবাজপুর ইউনিয়নে এর অবস্থান। সারা বছর জুড়ে এই স্থলবন্দর দিয়ে আমদানি হয় নানা ধরনের পণ্য। এর মধ্যে রয়েছে ফল, কয়লা, পাথর, মশলা এবং বিভিন্ন কৃষিজাত পণ্য। এই পণ্যবাহী ট্রাকগুলো ভারত থেকে আসে, বিশেষ করে পাশের মালদহ জেলার মহিদিপুর বন্দরের সঙ্গে এর সংযোগ রয়েছে। স্থলবন্দরকে ঘিরে এখানে গড়ে উঠেছে এক ব্যস্ততম বাজার অঞ্চল। এখানে প্রতিদিন মানুষজনের ভিড় লেগেই থাকে। অনেকেই এখানে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, আর এই বন্দরের কারণেই এলাকায় কর্মসংস্থানের সুযোগও তৈরি হয়েছে। রাস্তায় যেতে যেতে চোখে পড়বে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের বাগান আর বিশাল বিশাল ফলের হিমাগার। এগুলোতে সারা বছরই ফল সংরক্ষণ করা হয়, বিশেষ করে এই অঞ্চলের সুস্বাদু আম, কাঁঠাল আর অন্যান্য মৌসুমি ফল। এই ফলগুলোর অনেকটাই পরে এই স্থলবন্দর দিয়ে রপ্তানি হয় দেশের বাহিরে। এ যেন শুধু রাস্তা না, এ রাস্তায় জড়িয়ে আছে কৃষি, বাণিজ্য আর এ জেলার মানুষের স্বপ্ন। সোনামসজিদ স্থলবন্দরের একটু আগে রাস্তার ধারে চোখে পড়বে সরকারিভাবে নির্মিত এক দৃষ্টিনন্দন পর্যটন মোটেলের। পর্যটকদের জন্য এখানে রয়েছে থাকার সুব্যবস্থা আর শান্ত পরিবেশ যে কোনো ভ্রমণ পিপাসুর মন ছুঁয়ে যাবে। বন্দরে আসা অনেক দর্শনার্থী ও ব্যবসায়ী এখানে বিশ্রাম নেন কিংবা রাত্রিযাপন করেন। এখন আমি যে জায়গাটির সামনে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সোনামসজিদ স্থলবন্দর। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের অংশ, আর ওই পাশটাতেই ইন্ডিয়ার বর্ডার। হয়তো এর সামনে আর আমি যেতে পারবো না, ভিডিও করা নিষেধ। এখানে যে যারা বর্ডার গার্ড আছে আমাদের বাংলাদেশের বিজিবি, তারা ভিতরে হয়তো প্রবেশ করতে দেবে না। বন্ধুরা, এখন আমি আছি চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দরের সামনে। আমার এই পাশটাতেই ইন্ডিয়া যাওয়ার যে বর্ডারটা, এখানেই গেট। আর এখন আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করব। এটা হলো হোটেল। এই হোটেলেই বিভিন্ন রকমের খাবার আছে। আপনারা যদি কখনো এই স্থলবন্দরে ঘুরতে আসেন তাহলে এখান থেকেই দুপুরে খাবার খেতে পারবেন। খাবারের মান মোটামুটি ভালো দেখলাম।
এপাশটাতে বসার জায়গা নেই আমাদের জন্য, এখানে এই টেবিলটাতে আমরা বসবো।
হাই হাই হাই, ধন্যবাদ দাদা। দেন গোস দেন এখন।
আমাদের জন্য ভিতরে স্পেশালভাবে বসার জায়গা করা হয়েছে। এখানে অনেক ঠান্ডা পরিবেশ, আর ওই পাশটাতে প্রচুর মানুষের ক্রাউড, ওইখানে বসার জায়গা নেই। আমরা এখানেই বসে খাবো দুপুরে খাবারটা। তারপরে আপনাদের ইন্ডিয়ার যে বর্ডারটা আছে, বাংলাদেশ ইন্ডিয়ার, সেই বর্ডারটা ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি হাঁসের মাংস দিয়ে ভাত নিয়েছি, আর বন্ধুদের জন্য গরুর মাংস আর ভাত। এটা হলো হাঁসের মাংস আর ভাত।
এটা লাল বোনা বুঝতো।
লাল ভুনা, এটা কালা ভুনা না? না, ও চট্টগ্রামের কালা ভুনা, আর Rajshahi তে চাঁপাইনবাবগঞ্জের লাল ভুনা এটা। আমি যখন এই ভিডিওটি করতে গিয়েছিলাম তখন বাংলাদেশ ভারত বর্ডার এলাকায় কিছুটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি চলছিল। এ কারণেই নিরাপত্তার স্বার্থে আমি আর সামনের দিকটাতে অর্থাৎ সীমান্তের একেবারে কাছাকাছি যেতে পারিনি। যদিও ইচ্ছা ছিল পুরো বর্ডার পয়েন্ট আর ট্রানজিট এলাকা ঘুরে দেখানোর, তবুও যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেটা বাংলাদেশের একদম শেষ গ্রাম। এখান থেকে পরিষ্কার চোখে দেখা যায় ভারতের কাঁটাতারের বেড়া একেবারে কাছ থেকে। সীমান্তের এক পাশে রয়েছে বাংলাদেশের গ্রামীণ শান্ত জীবন, আর পাশেই ভারতের দিকের কাঁটাতারের বেড়া এবং সীমান্ত প্রহরা। এই দুই জায়গার মধ্যে যেন রয়েছে অদৃশ্য একটা রেখা, যা আলাদা করে দুই দেশের মানুষ ও জীবনযাপন। সীমান্তে ঘেঁষা গ্রামগুলো দেখতে একটু আলাদা রকমের। এখানে মানুষজন কমই চোখে পড়ে। আমাদের অপরিচিত অতিথি ভেবে সবাই আমাদের দিকে কৌতূহলের সঙ্গে মনোযোগ দিয়ে তাকিয়েছিল, যেন নতুন কোনো গল্প বা খবর শুনতে পেয়ে উৎসুক তারা। সীমান্তের এই গ্রামগুলোয় এরকম নীরবতা বিরাজ করে, যা গা শিউরে ওঠার মতো এক অজানা অনুভূতি দেয়। আমবাগানের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। আমের সাথে অলরেডি মাথায় বাড়ি লাগছে। হ্যাঁ, পুরোটাই আমবাগান। আর আমরা যে গ্রামটিতে আছি একদম বর্ডারের লাস্ট গ্রামে এটা। এই গ্রামের পরেই আর কি ইন্ডিয়ার বর্ডারটা। এই গ্রামগুলো দেখতেই কেমনটা যেন লাগতেছে ইন্ডিয়ার মতো, যদিও এটা আমাদের বাংলাদেশের শেষ আর কি সীমানার গ্রামগুলো এগুলা। গ্রামের এসব রাস্তা দিয়ে মোটরসাইকেল ছাড়া আসা প্রায় অসম্ভব। তাই যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই বাইক নিয়ে আসবেন, কারণ বাইকেই এখানে চলাচল সবচেয়ে সুবিধাজনক ও সহজ। এখন আছি বাংলাদেশের একদম শেষ সীমানা, শেষ গ্রামটাতে। আমার হাতের ওই পাশটাতেই ইন্ডিয়ার যে বর্ডারটা, কাঁটাতারের বর্ডারটা ওইখানে। জুম করে আমি ইন্ডিয়ার বর্ডারটা একটু দেখানোর চেষ্টা করি।
টেনশন, গাড়ি চালাতে পারছি কি পারে না।
বিজিবির কি পুটকি মেরা আছে?
ওই যে দূরে যে কাঁটাতারের বেড়াটা দেখা যাচ্ছে, ওটাই হলো ইন্ডিয়ার বর্ডার।
চোখ কি যে দেখো।
খুব সুন্দর হয় রং। তো ওটাতে ঢুকে দেখতে ওখানে তো বেশি দূর ছিল না।
হুম, একটু।
আমি ভাবছি এটাই আপনার রাস্তা খুঁজছি।
পুরো গ্রামটা জুড়েই শুধু আমের বাগান।
ধান খেত ওটা আজমতপুর দিয়ে ঢুকলে সহজ হয়। আজমতপুর কোন দিকে এখানে?
এই যে সামনে, এখান দিয়ে তো ঢুকি আমরা, এই দিক দিয়ে বাইরে।
আর এখানে আপনারা যদি কখনো আসতে চান অবশ্যই মোটরসাইকেল লাগবে, মোটরসাইকেল ছাড়া এখানে আসা সম্ভব না।
তোমার কইনু যে বলতো যে মানে এই রাস্তাটাতে হারা কিন্তু উঠেছি যে বাগান দিয়ে অনেক আগে।
কাঁচা রাস্তা গ্রামের ভিতর দিয়ে। আর বাংলাদেশের এটাই শেষ সীমানা,
কাজ করছিল এমন কোনো এখানে নিয়ে গেলে।
ওইখানটাতেই ইন্ডিয়ার বর্ডার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সবুজ আমের বাগান আর শান্ত গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশে ঘেরা চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী এই গ্রামটি সত্যি এক অনন্য অভিজ্ঞতা। প্রতিটি দৃশ্য যেন প্রকৃতির মায়া ও মানুষের সাধারণ জীবনের সুন্দর এক মেলবন্ধন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।